বিদায় একটা সময় বলতেই হয়। মাহমুদউল্লাহ রিয়াদ বিদায় বলতে একটু দেরি করলেন বটে, তবে বলতেই হলো। ৩৯ বছর বয়সে দাপট দেখিয়ে ক্রিকেট খেলাটা কঠিনই। মাহমুদউল্লাহ রিয়াদ যে বিদায় বলবেন তা বোঝাই যাচ্ছিল। কেন্দ্রীয় চুক্তিতে নাম ছিল বটে, তবে মার্চ থেকে নিজের নাম না রাখতে করেছিলেন অনুরোধ। তাতে কারো বুঝতে বাকি ছিল না বিদায় বলতে চলেছেন। Mushfiqur রহিমের ওয়ানডে ক্রিকেটে বিদায় বলার পর মনে হচ্ছিল মাঠ থেকে বিদায় নিতে চান রিয়াদ। জিম্বাবুয়েতে হারারেতে Test ফরম্যাট ও ভারতের হায়দ্রাবাদে t20 ফরম্যাটকে বিদায় বলেছিলেন টাইগারদের সাবেক এই অধিনায়ক। দুই দফাতেই পেয়েছিলেন গার্ড অব অনার। যেই ৫০ ওভারি ক্রিকেটে সবচেয়ে বেশিবার লাল সবুজের দেশকে প্রতিনিধিত্ব করেছেন, সেখানেও মাঠ থেকে বিদায় নিতে চাইলেও সেটা অমূলক হতো না মোটেও। তবে তেমনটা হয়নি। অনেক জল্পনা কল্পনার পর আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। ৩৯ বছর বয়সী এই অলরাউন্ডার ফেসবুকে এক বার্তা দিয়ে অবসরের ঘোষণা দিয়েছেন। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে মাহমুদউল্লাহ রিয়াদ ইংরেজিতে বিদায়ের ঘোষণা দেন, যার বঙ্গানুবাদ করলে দাঁড়ায়, সমস্ত প্রশংসা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাই, যারা সবসময় আমাকে সমর্থন করেছেন। বিশেষ কৃতজ্ঞতা আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আমার শ্বশুরকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমার ভাই এমদাদুল্লাহকে, যিনি ছোটবেলা থেকে আমার সঙ্গে ছিলেন একজন কোচ ও পথ প্রদর্শকের মতো। আর শেষ পর্যন্ত ধন্যবাদ জানাই আমার স্ত্রী ও সন্তানদের, যারা সবসময় আমার পাশে থেকেছেন কঠিন ও সুসময়ে। আমি জানি রাইদ আমাকে লাল সবুজের জার্সিতে মিস করবে। সবকিছু হয়তো নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু জীবন এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। আমার দল ও বাংলাদেশ ক্রিকেটের জন্য রইল শুভকামনা। ১৯৮৬ সালে জন্ম নেওয়া মাহমুদউল্লাহ রিয়াদ বাংলাদেশের পক্ষে ৫০ Test, ২৩৯ ওয়ানডে ও ১৪১টি t20 খেলেছেন। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন সর্বোচ্চ পর্যায়ে। Test, ওয়ানডে ও t20-তে আন্তর্জাতিক ক্রিকেটে মাহমুদউল্লাহ রিয়াদের রান যথাক্রমে ২৯১৪, ৫৬৮৯ ও ২৪৪৪। উইকেট নিয়েছেন যথাক্রমে ৪৩, ৮২ ও ৪১টি।
রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচই হয়ে রইল মাহমুদুল্লাহ রিয়াদের শেষ আন্তর্জাতিক match. Shihab Hasan Khan, Cricket97.